This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্ধমানে দিলীপ ঘোষের প্রচারে উত্তেজনা, দিলীপের অনুষ্ঠান শেষে তৃণমূল কর্মীদের সঙ্গে বাদানুবাদ, দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান। আপনি দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে আপনার টেলিভিশন স্ক্রিনে। বর্ধমানে দিলীপ ঘোষের প্রচারে উত্তেজনা, দিলীপের অনুষ্ঠানের শেষে তৃণমূল কর্মীদের সঙ্গে বাদানুবাদ। আমার সহকর্মী মনতোষ রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে। মনতোষ, ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
দেখো, দিলীপ ঘোষ তিনি তার দলীয় কর্মীদের সঙ্গে বর্ধমান শহরের লোকো এলাকায় একটি দোল উৎসব, সেই দোল উৎসবে সামিল হন এবং দোল উৎসবের শেষে তিনি যখন তার বেরিয়ে যাচ্ছিলেন, ঠিক উৎসব যেখানে হচ্ছিল ঠিক তার পাশেই তৃণমূলের কয়েকজন কর্মী সমর্থক ছিলেন বসে, তাদের সঙ্গে দিলীপ ঘোষ গিয়ে সৌহার্দ্যমূলক যে বিষয়টি রয়েছে যে দোলের যে শুভেচ্ছা, সে দোলের শুভেচ্ছা জানাতে যান এবং দোলের শুভেচ্ছা জানানোর সময় যেটা অভিযোগ, যে তৃণমূল কর্মীরা যেটা অভিযোগ করছেন যে সেই তার দিলীপ ঘোষের পাশ থেকে যারা বিজেপি কর্মী সমর্থক ছিলেন তারা তৃণমূল কর্মীদের উদ্দেশ্য করে কটূক্তি করেন এবং সেখান থেকেই বাদানুবাদ জড়িয়ে পড়েন দুই পক্ষ। এবং যখন দিলীপ ঘোষ ওখান থেকে বেরিয়ে যাচ্ছেন তাকে ঘিরে স্লোগান দেওয়া, তৃণমূল কর্মীরা স্লোগান দেন যে Dilip Ghosh go back slogan দেন এবং সঙ্গে সঙ্গে বর্ধমান থানা থেকে যারা পুলিশ কর্মী রয়েছেন তারা খবর পান, পুলিশ কর্মীরা ঘটনাস্থলে আসেন এবং দিলীপ ঘোষ বেরিয়ে যাওয়ার পরেও ওই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়ায় এলাকায়।
অনেক ধন্যবাদ মনতোষ তোমাকে। ডেবরায় অস্থায়ী ব্রিজ ভেঙে পড়ার প্রতিবাদ, রাস্তায় বসে আন্দোলনে ঘাটালের বিজেপির প্রার্থী হিরণ। কংসাবতী নদীর ওপর অস্থায়ী ব্রিজ ভেঙে পড়ায় বিপত্তি। ডেবরায় অস্থায়ী ব্রিজ ভেঙে পড়ার ঘটনার প্রতিবাদ, রাস্তায় বসে আন্দোলনে ঘাটালের বিজেপির প্রার্থী হিরণ। কংসাবতী নদীর ওপর অস্থায়ী ব্রিজ ভেঙে পড়ায় বিপত্তি। এক্সক্লুসিভ সেই ছবি আপনি দেখছেন TV9 বাংলায়। আমার সহকর্মী দেবব্রত এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। দেবব্রত, ব্রিজ ভেঙে পড়ার প্রতিবাদে রাস্তায় হিরণ, হিরণের কি বক্তব্য, কি প্রতিক্রিয়া, কি অভিযোগ?
দেখো, যেটা প্রথম থেকে একটা হিরণ অভিযোগ করে আসছিল যে গত 2019-এ যখন এমপি ইলেকশন হয়েছিল তখন কিন্তু দেব ওখানকার যিনি প্রার্থী ছিলেন তিনি কিন্তু আশ্বস্ত করেছিলেন ওখানকার মানুষকে যে ট্যাবাগেরিয়া ব্রিজ হবে, ব্রিজ না করতে পারলে উনি পরের বছর মানে এবার এই 2024-এ উনি পদপ্রার্থী হবেন না। কিন্তু সেই ইস্যুটাকেই তিনি তুলে ধরছেন হিরণ। এবং আজকে গতকাল যখন ব্রিজ ভেঙে পড়েছিল, অস্থায়ী যে ব্রিজ ছিল সেই ব্রিজ যখন ভেঙে পড়ে আজকে ঘটনাস্থলে গিয়েছিল, কিন্তু সাময়িকভাবে বাসের পাটাতন পেতে যান চলাচলের ব্যবস্থা মানে হেঁটে চলাচলের ব্যবস্থা করলেও সেখানে গিয়ে তিনি কিন্তু দেখেন এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে সাধারণ মানুষের কথা শোনেন। সাধারণ মানুষ অভিযোগ জানান তাকে যে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে রাজনৈতিকভাবে, শুধুমাত্র রাজনৈতিক ওখানকার যারা ভোটার রয়েছেন তাদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়, ভোটারদেরকে আশ্বস্ত করা হয়, কিন্তু পরে আর কোনো কাজ হয় না। সেই প্রতিবাদেই কিন্তু সামিল হন হিরণ। ওখানে ঘটনাস্থলে ত্রিপল পেতে একদম বসে পড়েন সাধারণ মানুষের সাথে প্রতিবাদ জানাতে যে ব্রিজের কাজ ইমিডিয়েট করতে হবে যাতে সাধারণ দুপাশের মানুষ একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, এই দাবিকে সামনে রেখেই কিন্তু আন্দোলনে বসেন এবং পরক্ষণ কিছুক্ষণ আন্দোলন চলার পর তিনি ওখান থেকে।
বুঝতে পেরেছি দেবব্রত, তোমাকে অনেক ধন্যবাদ, পরিস্থিতির ওপর নজর রাখো। টিকিট নিয়ে এবার বিজেপিতে বেসুরো রুদ্রনীল ঘোষ। দলের 77টি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন রুদ্রনীল। টিকিট না পাওয়ায় হতাশ বিজেপির তারকা নেতা রুদ্রনীল ঘোষ। আশা ছিল লোকসভা ভোটে টিকিট পাবো, মন্তব্য রুদ্রনীলের। তার দাবি, ডায়মন্ড হারবারের প্রয়োজন পড়লে আমাকে দল প্রার্থী করুক। আশাহত হলেও বিজেপি ছাড়ার জল্পনা ওড়ালেন রুদ্রনীল।
এগুলো তো একটা বিজেপির অফিসিয়াল গ্রুপ নয়, যেগুলো অফিসিয়াল গ্রুপ রয়েছে, অফিসিয়াল গ্রুপ ছাড়াও আরও বেশ কিছু প্রয়োজনীয় গ্রুপ আছে যেগুলোর মধ্যে দিয়ে আমাকে ভবিষ্যতের কাজ এবং বিজেপির যে যে পরিকল্পনা সেগুলো আমায় সার্কুলেট করতে হয়, সেই গ্রুপে থাকতে হয়, সেগুলো তো অবশ্যই রয়েছি। এবার যদি প্রার্থী তালিকার ক্ষেত্রে বলেন, আমি বলবো যে হ্যাঁ, একটু মন খারাপ তো আমার হয়েছে, আমি অভিমানী বিক্ষুব্ধ এমনটা নয়, একদমই নয়। কারণ আমাকে প্রার্থী হতে ভারতীয় জনতা পার্টি তো শিখিয়েছে। ধরুন যে যে লড়াইয়ের ময়দানে থাকবার যে অভিজ্ঞতার বা প্রমাণের জায়গা দরকার হয়, যেটা দল অবশ্যই চায়, তো তার নিরিখেই তো প্রার্থী নির্বাচন করা হয় এবং যাদের যাদের নির্বাচন করা হয়েছে খুব গুরুত্বপূর্ণভাবে তারা সঠিক এবং যোগ্য। কিন্তু সেখানে আমি বা আমার মতো লোকজন কেন নেই এটা ভেবে যদি একটু মন খারাপ হয় তো তাতে অসুবিধে কোথায় রইল? কিন্তু এই মন খারাপ তো দলের বাইরে গিয়ে নয়, অবশ্যই দলের মধ্যে থেকে।
টিকিট না পেয়ে এবার বেসুরো রুদ্রনীল ঘোষ। দলের 77টি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন রুদ্রনীল। শুনছিলেন রুদ্রনীল ঘোষের কি বক্তব্য। আমরা এক্সক্লুসিভলি কথা বলেছিলাম রুদ্রনীল ঘোষের সঙ্গে। তিনি যেটা জানিয়েছেন, প্রার্থী না হওয়ায় হয়তো হতাশ খানিকটা, কিন্তু দল ছাড়ার কথা এখনই ভাবছি না। টিকিট না পাওয়ায় হতাশা চেপে রাখেননি বিজেপির তারকা নেতা। তার আশা ছিল যে এবারে লোকসভা ভোটে তিনি হয়তো টিকিট পাবেন। এক্সক্লুসিভলি TV9 Bangla যখন তার সঙ্গে কথা বলে তখন রুদ্রনীল জানান যে প্রয়োজন পড়লে ডায়মন্ড হারবারের মতন প্রেস্টিজিয়াস আসন থেকেও তিনি লড়তে রাজি। তার দাবি, প্রয়োজন পড়লে ডায়মন্ড হারবারে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও দল তাকে দাঁড় করায় তাহলেও তিনি ভোটে লড়তে রাজি।